গাইস ভয় লাগতে লেগে গেছে এবার আমাকে পুরো ভয়। মাম্মি বাঁচালে। এখন দেখো ফুল এনজয় করছি গাইস। তোমরা কে কে চড়েছো বড় দোলনাতে অবশ্যই গাইস কমেন্ট করে বলবে। দেখো
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা চলেছি আমাদের তোমার মেলায়। তো চলো পুরো মেলাটাকে তোমরা ঘুরিয়ে দেখাচ্ছি।
গাইস, তো ফাইনালি আমরা মেলা পৌঁছে গেছি। আর পৌঁছেই দেখি যে মানুষের প্রচণ্ড ভিড়, এত ভিড় যে মানে বলার কথা না গাইস, প্রচণ্ড ভিড়। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর এনজয় করতে থাকো গাইস। তো প্রথমে আমি মেলা ঢুকেই এদিকে শ্রীকৃষ্ণ ভগবান রয়েছে, তো আমি ঢুকে গাইস প্রথমে দর্শন করে নিলাম। চলো গাইস।
তো আমাদের সোহেল দাকে পেয়ে নিয়েছি এখন মেলাতে। সোহেল দা বলো কিছু, তুমি ভালো আছো?
এই আমাদের এমজে ভাই, ভাইরাল ভাই, এখানে একটা পাবলিক রিভিউ হয়ে যায়।
Yes yes.
কার ব্লগ এটা?
চলো ঘুরে আসি গাইস। তো দেখতে পাচ্ছ মেলাতে কত ভিড় আছে, মানুষজন ধাক্কা ধুক্কি করছে ভিতরে যাওয়ার জন্য।
ভিড় তো আছে মানে বলার বাইরে।
তো আমরা এখন দোলনাতে যাবো, দোলনাতে চড়ার জন্য। তো ভিডিওতে তোমরা পুরো দেখতে থাকো আর এনজয় করতে থাকো গাইস। এটা আমাদের সবটা টিম গাইস, এটা পুরো আমাদের টিম। তো গাইস দেখছো কত ভিড় আছে, তোমরা এখন পৌঁছাতেই পাই না দোলনার গায়ে, যে এত ভিড় আছে যে যাকে বলে। তোমরা কে কে এসছো এই মেলাটা অবশ্যই গাইস কমেন্ট করে আমাকে বলবে। এই মেলাটা অনেক পুরনো গাইস।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
भैया मेरे मुंह से निकल गई, क्या बताऊं भैया।
এটা দিয়ে চল, এটা দিয়ে চল, এটা দিয়ে চল। প্রচুর ভিড় গাইস, প্রচুর ভিড়। ওই যে গাছ দোলনা, এখন দোলনাতে চড়বো আমরা। এই দোলনাটাতে চড়বো গাইস এখন আমরা সবাই, আর সেই লেভেলে এনজয় করবো গাইস। তোমরা সবাই দেখতে থাকো ব্লগটা আর এনজয় নিতে থাকো। এদিকটা ব্রেক ড্যান্স আছে। এ তোমরা দোলনাতে চাপবা বলো, দোলনাতে চাপবা? হ্যাঁ, কে কে চাপবা গাইস দোলনাতে বলো গাইস, বলো।
তো চলো গাইস আমরা এখন ওটা দোলনাতে চাপবো, ওই পার্টটাতে তোমরা দেখাচ্ছি। তো গাইস আমরা এখন দোলনার কাছে চলে এসেছি, এই দোলনাটাতে আমরা চড়বো সবাই। দেখছো গাইস কত উঁচু আছে। এ চাপবে তো তোমরা সবাই গাইস, এ চলো চলো, সেই লেভেলে এখন আমরা এনজয় করবো গাইস। দেখো সব নাচ করতে লেগেছে গাইস, এসে হবে হবে। এই দেখছো এসে সব নাচ করতে শুরু করে দিয়েছে এখন
कौन है बे? तो कौन था यू? मैं क्या था you?
Guys. তো তোমরা এই ছোটবেলার দোলনাতে কে কে চড়েছো না চড়েছো গাইস, তো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো ছোটবেলার দিনগুলোকে খুব মিস করি, তো তোমরা কে কে মিস করো কমেন্টে অবশ্যই জানিও গাইস।
গাইস। তো আমরা এখন দোলনার জন্য টিকিট কাটবো, আমরা টিকিট কাটার জন্য এখন যাচ্ছি। চলো গাইস, টিকিট কাউন্টারে দেখছো কত ভিড় আছে, আমরা টিকিট কাটতে চলে এসেছি এখানে। দাদা কত করে টিকিট? 50 টাকা। ক রাউন্ড ঘুরাবা? 6 রাউন্ড। দাদা বলছে 6 রাউন্ড ঘুরাবে। চলো তো দাদা আমাকে 6টা টিকিট দাও দাদা। তো গাইস আমরা ফাইনালি টিকিট নিয়ে নিয়েছি, দেখে নি কটা আছে গাইস। হ্যাঁ গাইস 6টা আছে। চলো আমরা এখন দোলনাতে চড়ার জন্য গাইস লাইন দিব। এই জলদি। তো গাইস আমরা এখন লাইনে লেগে গেছি গাইস দোলনাতে চড়ার জন্য। গাইস ভিড় দেখছো দোলনাতে চড়ার জন্য, প্রচুর ভিড় গাইস। আমরাও লাইনে দাঁড়িয়ে গেছি দেখো। আমরা ফাইনালি এখন দোলনাতে চড়ে পড়েছি, দেখো সবাই চড়ে পড়েছে এদিকে, ওরাও সবাই চড়ে পড়েছে গাইস। দেখো আমরা সবাই চড়ে পড়েছি, দেখো আমরা চড়ে চড়ে পড়েছি গাইস। গাইস ভিউজ চেক করো guys, views guys, full level enjoy guys, একদম ফুল লেভেল এনজয়, পুরো ভিউজ দেখো গাইস, ফুল এনজয়। এইবার ভয় লাগতে লেগে গাইস, গাইস ভয় লাগতে লেগে গেছে। এবার আমরা গাইস দেখো ভাইটা বড় ভয়ে কি আতঙ্ক। গাইস তোমরা কে কে দোলনাতে চড়েছো অবশ্যই কমেন্ট করে বলবে গাইস।
হ্যালো গাইস,
আমরা ফুল এনজয় করছি এখন।
তোমরা কমেন্ট করে বলো মেন খাওয়াচ্ছে বুঝতে পারলা?
বন্ধু বন্ধু ভালো আছো? দেখো গাইস ফুল এনজয় করছে ভাইগুলো এখন। গাইস এটা আমাদের টিমমেট, দেখো গাইস ফুল এনজয় হচ্ছে, ফুল এনজয়। গাইস আমরা এখন দেখো ফুল এনজয় করছি গাইস। তোমরা কে কে চড়েছো বড় দোলনাতে অবশ্যই গাইস কমেন্ট করে বলবে। দেখো আমি এখন গাইস পুরো দোলনাতে দাঁড়িয়ে গেছি। ভিউ দেখো গাইস, ভিউ চেক করো কত উঁচুতে আছি গাইস দেখো। ও প্রসেনজিৎ ফুল এনজয় গাইস। গাইস তো আমাদের এখন দোলনা ঝুলা কমপ্লিট, আমরা এখন নিচে যাচ্ছি গাইস। আমাদের ঝুলা ঝুলা শেষ, আমরা এখন পুরো সবাই নিচে যাচ্ছি গাইস। দেখো সেই লেভেলে এনজয় হলো গাইস। ভাই কেমন লাগলো দোলনা ঝুলা বলো? সেই এনজয় না, সেই এনজয় হলো।
পুরো ভয় লেগেছে আমার।
গাইস তো আমাদের দোলনা ঝোলা কমপ্লিট। তো এখন চলো পুরো মেলা তোমরাকে পুরোটা ঘুরে দেখাই।
এই কিছু খাবি না তোরা?
খাবো একটু পরে।
হ্যাঁ? কিছু খাবি না? চল কিছু খেয়ে নি চল।
খাবো, রোল খাবো, চাউমিন খাবো।
চলো আমরা এখন কিছু খেতে যাই অনেক হাঁটাহাঁটি করলাম, পুরো মেলা ঘুরলাম গাইস, তো আমরা এখন খেতে হবে না। এই চল আমরা কিছু খেয়ে নি, চল। কেমন লাগলো বল তোরাকে দোলনা দোলে? গাইস আমরা এখন পিঙ্কি চাট ভান্ডারে ঢুকবো খেতে। তো চলো তোমরা খাবার ভিডিওটা দেখিয়ে দিই আমরা কি কি খাই গাইস এখন। ওই আয় আয় গাইস, তো আমাদের রোল চলে এসছে এখন, এই যে দেখো আমাদের রোল, আমরা সবাই এখন খাবো। এ রোল উঠা রে, আমরা সবাই এখন রোল উঠিয়ে নিয়েছি গাইস। সবাই দেখো, সবাই আর নিজে নিজের রোল উঠাচ্ছে। আমরা এখন সবাই দেখো খেতে শুরু করবো গাইস।
তো আমাকে খুব খিদে পেয়েছিল, তো তাই জন্য আমি তাড়াহুড়ো করে খেতে শুরু করলাম। আর এরা সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের খাওয়া শুরু হয়ে গেলে আমরা যাবো এখন ড্যান্স করতে। চলো।
খাই। তো আমাদের মেলা দেখা শেষ হয়ে গেছে, তো আমরা এখন যাবো বাড়ি। ভিডিও যদি কোনো ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার ফলো করে পাশে থাকবেন। চলো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।